আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে দুই হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণী ভর্তির মৌলিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেগুলো না জানলেই নয়। যেমন ভর্তির আবেদন কবে এবং কিভাবে হবে, ভর্তি ন্যূনতম যোগ্যতা কী, কতটি কলেজে আবেদন করা যাবে, আবেদনে কত টাকা লাগবে, কোটাতে কারা সুযোগ সুবিধা পাবে, এই সকল মৌলিক বিষয় নিয়ে। প্রথমে ভর্তি আবেদন কবে এবং কিভাবে হবে। তোমরা সবাই জানো যে তোমাদের ssc পরীক্ষার রেজাল্ট দিয়েছে গত বারোই মে। তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করবে বিশ তারিখের মধ্যে। আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটি প্রতিবেদন থেকে জেনেছি যে আগামী ছাব্বিশ মে থেকে তোমাদের অনলাইনে ভর্তি আবেদন শুরু হবে। ভর্তি আবেদন সম্পূর্ণ অনলাইনে হবে, শুধুমাত্র ঢাকার তিনটি college বাদ দিয়ে, একটা হচ্ছে Notre Dame college, Holy Cross college এবং সেন্ট জোসেফ college. এই তিনটি college বাদ দিয়ে বাংলাদেশের সব কলেজে এই অনলাইনের মাধ্যমে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হবে। তোমাদের নতুন করে যখন তোমাদের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তখন ভর্তি বিজ্ঞপ্তি বিস্তারিত ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা এখন জেনে রাখো মৌলিক বিষয়গুলো। তোমাদের ভর্তি পরীক্ষা তিনটি ধাপে সম্পূর্ণ হবে, প্রায় দুই মাস ব্যাপী এই কার্যক্রম চলবে। এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়েছিল তোমাদের ক্লাস শুরু হতে পারে জুলাই মাসের শেষের দিকে। এবার আবেদনের ন্যূনতম যোগ্যতা কি? আসলে আবেদনের ন্যূনতম যোগ্যতা ssc তে পাশ করতে হবে, কারণ তোমরা এবার পরীক্ষা দিয়ে পাশ করেছ ষোলো লাখ, আর সারা দেশে কলেজগুলোতে সিট রয়েছে চব্বিশ লাখ, প্রায় আট লাখ বেশি। তবে ভালো কলেজগুলোতে তোমাকে আবেদন করতে হলে প্রায় জিপিএ ফোর পয়েন্ট উপরে লাগবে। বিশেষ করে ঢাকার মধ্যে যে কলেজগুলো আছে, যারা top ten এর মধ্যে আছে, তাদের সায়েন্স থেকে আবেদন করতে হলে সবগুলো কলেজেরই ন্যূনতম জিপিএ ফাইভ লাগে। এছাড়াও অন্যান্য জেলায় অন্যান্য বিভাগের ভালো কলেজগুলোতেও জিপিএ ফাইভ আবেদন করার জন্য ন্যূনতম যোগ্যতা দিয়ে দেয়, বিশেষ করে সায়েন্সের জন্য। আগামী ভিডিওগুলোতে কোন কলেজে বাংলাদেশের সেরা কলেজগুলোতে কত ন্যূনতম যোগ্যতায় আবেদন করা যাবে এবং এই বিষয়গুলো বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর কতটি কলেজে আবেদন করা যাবে? অনলাইনে আবেদনের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচটি college তুমি চয়েস দিতে পারবা এবং সর্বোচ্চ দশটি college দিয়ে আবেদন করা যাবে। এরপরের প্রশ্ন হচ্ছে আবেদন করতে কত টাকা লাগবে? প্রথম পর্যায়ে আবেদনের জন্য তুমি যদি পাঁচটি college দাও অথবা দশটি college দাও, যতটি মন চায়, তুমি পাঁচটি দিতে পারো, ছয়টি দিতে পারো, অর্থাৎ সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি, তুমি যতই দাও আবেদন ফি একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ তোমাকে আবেদনের জন্য একশো পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে। সর্বশেষ কোয়েশ্চেন হচ্ছে কোটার মাধ্যমে কারা অধিক সুযোগ সুবিধা ভোগ করবে? college ভর্তির ক্ষেত্রে তিরানব্বই শতাংশ আসন থাকবে উন্মুক্ত, অর্থাৎ মেধার ভিত্তিতে সর্বোচ্চ নাম্বারের ভিত্তিতে তিরানব্বই শতাংশ আসন শিক্ষার্থীরা শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। আর দুই শতাংশ থাকবে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় ও অধীনস্থ দপ্তর সংস্থার কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের মহানগর, বিভাগীয়, জেলা সদর শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা থাকা সাপেক্ষে দুই পার্সেন্ট তাদের জন্য সংরক্ষিত থাকবে। আর পাঁচ পার্সেন্ট, বাকি পাঁচ পার্সেন্ট থাকবে হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান, সন্তানের সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে। এই ছিল একাদশ শ্রেণী ভর্তির মৌলিক তথ্যগুলো, যেগুলো না জানলেই নয়। তোমাদের পরবর্তীতে college ভর্তি সকল তথ্য ধারাবাহিকভাবে আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবে আশা করি। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।